উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়ায় হাজার হাজার শিক্ষার্থীরা বের হয়ে এসেছেন হলের বাইরে। তারা মূলত রাজাকার রাজাকার স্লোগান দিচ্ছেন। দেখছেন ক্যামেরার ফ্রেমে বেশিরভাগই তারা নারী শিক্ষার্থী। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কয়টি মেয়েদের হল রয়েছে সেসব হলের তালা ভেঙে মূলত তারা বের হয়ে এসেছেন এবং তারা এতক্ষণ রাজু ভাস্কর্যের সামনে অবস্থান নিয়েছিলেন এবং এই মুহূর্তে তারা একটি বিক্ষোভ মিছিল নিয়ে বিসি চত্বরের দিকে যাচ্ছেন এবং সেখানে মূলত তারা অবস্থান করবেন, যেটি কিছুক্ষণ পূর্বেই তারা জানিয়েছেন বিসি চত্বরে তারা অবস্থান কর্মসূচি নেবেন বা অবস্থান করবেন এবং সেখানে হলের শিক্ষার্থীরা বা যারা ছাত্র রয়েছে বিভিন্ন হলে তারা তাদের সঙ্গে একত্র হবে। সেই লক্ষ্যে মূলত তারা রাজু ভাস্কর্যের সামনে থেকে এই মুহূর্তে তারা বিসি চত্বরের দিকে যাচ্ছেন।
মুক্তিযুদ্ধের বিরুদ্ধে আর মুক্তিযোদ্ধার বিরুদ্ধে এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? সেটা আমার প্রশ্ন, দেশবাসীর কাছে প্রশ্ন।
শুরুতেই আমরা যদি কাউকে মারপিট করি এটা তো সমাধান না। আমরা সর্বোচ্চ ধৈর্য ধরে আমরা কাজ করছি। আমরা আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য যা করা প্রয়োজন আমরা সেইভাবে পুলিশ কমিশনারের নেতৃত্বে আমরা কাজ করে যাচ্ছি।
কর্মসূচির মাধ্যমে জনদুর্ভোগ করা আমাদের উদ্দেশ্য নয়, কিন্তু এখন পর্যন্ত আমরা সরকারের পক্ষ থেকে কোনো আশ্বাস পাচ্ছি না। সরকারের কোনো কি উদ্দেশ্য সেটা আমাদের কাছে স্পষ্ট হচ্ছে না।
আমার বাসায় কাজ করে গেছে পিয়ন, সে এখন 400 কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া চলে না। হ্যাঁ, বাস্তব কথা। কি করে বানালো এই টাকা? যারা আন্দোলন করছে তারা তো আইন মানবে না। আমার প্রশ্ন হচ্ছে যে সেই সময় যারা আন্দোলন করেছিল তার মধ্যে অনেক মেয়েরাও ছিল, নারী কোটা চাই না। যিনি বলছেন নারী কোটা চাই না, মেধা দিয়ে চাকরি পাবে, সে কি চাকরি পেয়েছে?
দর্শক, আমরা সরাসরি যুক্ত করেছি এবং দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে পুলিশ শিক্ষার্থী মুখোমুখি অবস্থান নিয়েছে এবং আমরা আপনারা দেখছেন এই মুহূর্তে যে কার্জন হলের সামনে এগিয়ে যাচ্ছে এবং তারা কিন্তু দৌড়ে যাচ্ছেন বঙ্গভবনের উদ্দেশ্যে এবং গুলিস্তানের দিকে এবং বাধা অতিক্রম করে কিন্তু তারা এগিয়ে যাচ্ছেন এবং এই মুহূর্তে পুলিশের বাধা ভেঙে কিন্তু তারা সাধারণ।
বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্য যেখানে লড়াই হবে সেখানে।
মেধা মেধা।
সংগ্রামী ভাই বন্ধুরা আমার।